এইটা রয়েছে। তারপরে এবং এই টাইপের আমাদের কুর্তি রয়েছে, এই টাইপের কুর্তি রয়েছে, একটা খুলে দেখাচ্ছি।
হুম। কুর্তি গাউন সব হয়ে যাবে।
একদম কুর্তি গ্রাউন্ড, ঠিক আছে, 1 পিস 2 পিস সবকিছু থাকবে।
হুম। হুম।
এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। যারা বস্তা ধরে নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র 35 টাকা।
এত
এরকম এগুলোর মধ্যে 400, 500, 800, 1000, 1200, 1400 টাকারও কিন্তু মাল থাকবে এর মধ্যে, ঠিক আছে।
প্রচুর স্টক আছে। হুম।
প্রচুর ধরনের মাল রয়েছে।
মানে স্টকের কোনো কমতি নেই।
না না, আপনি স্পটে বসে যত পিস চাইবেন, স্টক নিয়ে কোনো অসুবিধা নাই। এবং রেট, আপনি আমার কাছ থেকে মাল কেন নেবেন?
হুম। হুম।
আপনি একমাত্র রেট যদি ঠিক পান এবং যদি ফ্যাসিলিটি ঠিক পান, তাহলে কিন্তু একজনের সাথে বিজনেস করেও শান্তি, আর আমাদের তাকে মাল দিয়েও শান্তি হবে।
হুম। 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 হুম।
যা বলবো টোটাল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে।
হুম।
এই দেখুন এই টাইপের প্যান্ট রয়েছে, এই টাইপের প্যান্ট, এই টাইপের প্যান্ট রয়েছে।
হুম।
এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র 25 টাকা করে। আসুন এইদিকে রয়েছে আমাদের নাইটি স্টক, ঠিক আছে। নাইটি যেটা বলেছে মাত্র 45 টাকা, ঠিক আছে।
হুম।
নাইটি এই দেখুন নাইটি এরকম রয়েছে মাত্র 45 টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে। নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 45।
মাত্র 45। আচ্ছা, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড নাইটি।
একদম ব্র্যান্ডেড নাইটি, কোনো কাটা দূর থেকে আসছেন, আমার উপর ভরসা করে আসছেন।
হুম।
আমি যদি যে মালটা ধরুন দেখাচ্ছি 10 টাকার মালটা আসার পর যদি 20 টাকা হয়েছে, আপনি তো নেক্সট টাইম আর শান্তিপুরের নাম শুনলে আপনি ভয় পাবেন।
হুম। একদম।
যে মাল দেখাবো, যে রেট দেখাবো, যে কোয়ালিটি দেখাবো, সেম দামে সেম মাল কিন্তু mahaprabhu_saree_kuthir দিয়ে থাকবে। হ্যাঁ, বেনারসি থাকছে মাত্র কিন্তু 160 টাকা থেকে।
160-এ বেনারসি, কি বলছেন?
160 টাকায় কিন্তু এরকম টাইপের বেনারসি পাবেন।
একদম আসলে পাওয়া যাবে তো?
একদম কত পিস লাগবে এরকম বান্ডিল বান্ডিল কিন্তু পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল। এই দেখুন মাত্র 160 টাকায় কিন্তু বেনারসি থাকছে।
160-এ বেনারসি। দাদা?
নমস্কার, আবারও চলে আসলাম mahaprabhu_saree_kuthir, আমি সুমিত রয়েছি।
হুম।
দাদার চ্যানেলে অনেকদিন পরে চলে আসলাম।
একদম।
আজকে mahaprabhu_saree_kuthir কি কি মাল পাওয়া যায় সবাই কম বেশি আমাদের সবাই চেনে।
একদম।
কাস্টমারদের রিভিউ এবং কাস্টমারদের ভালোবাসার জন্য আশীর্বাদে অনেকটাই গ্রো আপ হয়েছে এবং 2000 থেকে 3000 উপরে মহিলা কাস্টমার রয়েছে এবং 7000-এর উপরে 8000 আমাদের প্রায় ছেলে কাস্টমার রয়েছে যারা আমাদের সাথে যুক্ত রয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আমাদের এখানে কি কি পাওয়া যায়? আমাদের এখানে এভরিথিং, একটা নতুন বিজনেস শুরু করতে গেলে যা যা দরকার সবকিছুই পাবেন।
হুম। হুম।
শাড়ি, নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ, লুঙ্গি, গামছা, টোটাল A to Z কিন্তু পেয়ে যাচ্ছে একদম হোলসেল রেটে।
হুম।
তো চলুন আজকে এক এক করে দেখাচ্ছি আর এক এক করে কথা বলছি।
আর একটা কথা বলে দিই, এটাই হচ্ছে আসল mahaprabhu_saree_kuthir, একটু নাম্বার আর
একদম একদম আমাদের কোনো ব্রাঞ্চ নয়, আমাদের ডাইরেক্ট একটাই রয়েছে গোবিন্দপুরের বুকে mahaprabhu_saree_kuthir।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এবং নাম্বার দুটো নোটিস করে এবং আমার মুখ বা আমার ম্যানেজার যদি থাকে দুজনের মুখ দেখে সব তবেই আসবেন, ঠিক আছে।
হুম। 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 হ্যাঁ।
সেই দোকানে ঢুকবেন, নাহলে এখানে স্ক্যাম হয়ে যাচ্ছে।
হুম।
এই দোকানের নাম বলে অন্য দোকানে নিয়ে যাচ্ছে, সব দালাল নিয়ে চক্র।
হুম।
এই দেখুন এইগুলো রয়েছে মাত্র 35 টাকা করে টি শার্ট, মাত্র 35 টাকা, বেশি নিলে 32 টাকা, বস্তা ধরে নিলে 200 পিসের উপর নিলে।
হুম। মাত্র 35। হুম।
এই দেখুন মাত্র থাকছে এগুলো, এই দেখুন কোয়ালিটি একদম ব্র্যান্ডের মাল থাকছে মাত্র 35 টাকা, ঠিক আছে।
হুম। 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 হুম।
এবং এই দেখুন প্রচুর স্টক রয়েছে, পুরো বস্তা বস্তা, হ্যাঁ হ্যাঁ, পুরো বস্তা বস্তা এরকম ডিলিং হয়, পিছনে বস্তা রয়েছে, ঠিক আছে।
স্টকের কমতি নেই। হুম। হুম।
এই দেখুন এগুলো সব রয়েছে মাত্র 35 টাকা করে। যারা বেশি কোয়ান্টিটি নেবে দাম হবে মাত্র 32 টাকা, 32 টাকা চলে আসবে।
বেশি নিলে 32 টাকা।
এই দেখুন, এইগুলো রয়েছে শার্টের উপর চলে আসবে।
আচ্ছা, এগুলো কি লটের আইটেম?
টোটাল এগুলো লট, আমি টোটালটাই ডিটেলসে বলে দেবো কাস্টমারদের যাতে কোনো প্রবলেম না হয়।
হুম
এই দেখুন, এইগুলো লট আইটেম, মানে যারা ধরুন ফুটপাতে ঘুরে বিক্রি করবে বা মেলায় বা যে কোনো একটা ঢেলে বিক্রি করবে একটা পাড়ার মুখে, সেই টাইপের আইটেম, ঠিক আছে।
হুম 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 হুম
এইগুলো 35 টাকা বা 32 টাকায় নিয়ে জোড়া 100 টাকা করে সেল হয়, ঠিক আছে।
একদম।
ঠিক আছে, এইটা রয়েছে। তারপরে এবং এই দেখুন, এই টাইপের আমাদের কুর্তি রয়েছে।
হুম।
এই দেখুন, এই টাইপের কুর্তি রয়েছে, একটা খুলে দেখাচ্ছি।
কুর্তি, গাউন সব হয়ে যাবে।
একদম কুর্তি গ্রাউন্ড, ঠিক আছে, 1 পিস 2 পিস সবকিছু থাকবে।
হুম হুম।
এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 40 টাকা। এই দেখুন, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
যারা বস্তা ধরে নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র 35 টাকা।
এত সুন্দর।
এই দেখুন, এইগুলো এর মধ্যে 400, 500, 800, 1000, 1200, 1400 টাকারও কিন্তু মাল থাকবে এর মধ্যে, ঠিক আছে।
প্রচুর স্টক আছে। হুম।
প্রচুর ধরনের মাল রয়েছে। এই দেখুন, এই দেখুন, না না, আপনি স্পটে বসে যত পিস চাইবেন, স্টক নিয়ে কোনো অসুবিধা নেই।
মানে স্টকের কোনো কমতি নেই।
এবং রেট, আপনি আমার কাছ থেকে মাল কেন নেবেন, আপনি একমাত্র রেট যদি ঠিক পান এবং যদি ফ্যাসিলিটি ঠিক পান, তাহলে কিন্তু একজনের সাথে বিজনেস করেও শান্তি, আর আমাদের তাকে মাল দিয়েও শান্তি হবে।
হুম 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 হুম
যা বলবো টোটাল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে।
হুম
এই দেখুন, এই টাইপের প্যান্ট রয়েছে।
হুম।
এই দেখুন, এই টাইপের প্যান্ট, এই দেখুন, এই টাইপের প্যান্ট রয়েছে। এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র 25 টাকা করে।
মেয়েদের প্যান্ট, তাই তো?
মেয়েদের প্যান্ট রয়েছে, এটা খুলে দেখাচ্ছি। টোটালটাই কিন্তু লট আইটেম। এইগুলো লট বলতে আমি টোটাল তাও বলে দিচ্ছি, এইগুলো ওল্ড স্টক, পুরোনো, সেকেন্ড হ্যান্ড টোটাল কিন্তু মিলিয়ে থাকবে।
হুম হুম
এই দেখুন, এই টাইপের প্যান্ট রয়েছে, এটা এল সাইজ রয়েছে, XL, 2XL, 3XL, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে থাকবে।
হুম। মানে প্লাজো ফ্লাজো সব আছে।
এগুলো 25 টাকা বস্তা নিলে 22 টাকা কিন্তু দাম পড়বে।
হুম।
দেখুন, টোটাল কিন্তু এরকম বান্ডিল ওয়াইজ রয়েছে, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন।
আর প্রচুর স্টকও আছে আপনাদের কাছে।
প্রচুর স্টক রয়েছে। শুধু কি আমাদের এখানে লট আইটেম পাওয়া যায় তা না, ফ্রেশও আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
এটা জাস্ট দেখালাম, এগুলো রাখতে কাস্টমারদের চাহিদা বলে।
হুম
এখন
হুম হুম
এইদিকে রয়েছে ফ্রেশ আইটেম। এই দেখুন, এইগুলো রয়েছে 2 পিস, 3 পিস, ওনলা সেট, ঠিক আছে।
হুম
এইগুলো কিন্তু টোটালটাই আপনি আমাদের কাছে ফ্রেশ মাল পাবেন মাত্র 70 টাকা থেকে স্টার্টিং। মাত্র 70 টাকা থেকে স্টার্টিং থাকছে কুর্তি, এবং নাইটি স্টার্টিং থাকছে মাত্র 45 টাকা।
হুম
মাত্র 45 টাকায় নাইটি। ভাবছেন যে সেটাও লটের আইটেম?
হুম
না দাদা, সেটাও নতুন মাল পাবেন, লটের দামে নতুন মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
লটের দামে নতুন মাল কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই টাইপের 2 পিস থাকছে, ঠিক আছে। এগুলো কিন্তু চলে আসছে আমাদের 200-250 টাকার মধ্যে চলে আসবে।
হুম
এই দেখুন, এই টাইপের গ্রাউন্ড থাকছে, গ্রাউন্ড 220 টাকা, 200 টাকা, 280 টাকা, বিভিন্ন রেটের রয়েছে, ঠিক আছে।
হুম
রয়েছে এগুলো আপনার 80 টাকা, 85 টাকা, 90 টাকা, বিভিন্ন রেটে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। একদম।
চিকন কারি তো সবাই শুনেছে, এরকম টাইপের চিকন কারি, রেটটা শুনুন মাত্র 250 টাকা, 250 টাকা।
খুবই পপুলার। 250 টাকায়।
আশা করি এই রেটে কোথাও পাবেন না। এই দেখুন, আমাদের যেন পুজোর মাল কাটিংও শুরু হয়ে গেছে। এই দেখুন, এইগুলো টোটালটাই নিজস্ব আমাদের কাটিং দিয়ে তৈরি করা হয়।
হুম।
এরকম টাইপের পুজোর আইটেমও কিন্তু রেডি হতে শুরু করেছে আমাদের টোটালটাই, ঠিক আছে।
নিজস্ব কারখানায় তৈরি এগুলো। হুম
এই দেখুন, এইদিকে আসুন, এইদিকে রয়েছে আমাদের নাইটি স্টক, ঠিক আছে। নাইটি যেটা বলেছে মাত্র 45 টাকা, ঠিক আছে।
হুম।
নাইটি এই দেখুন নাইটি এরকম রয়েছে মাত্র 45 টাকা থেকে কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে। নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 45, একদম ব্র্যান্ডেড নাইটি, কোনো কাটা ছেঁড়া কোনো প্রবলেম হবে না।
মাত্র 45। আচ্ছা, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড নাইটি।
এই দেখুন এটা ওলনা রয়েছে, ওলনা কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 10 টাকা।
হুম হুম
ওলনার কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 10 টাকা।
হুম হুম
যেরকম কোয়ালিটি নেবেন সেরকম কিন্তু রেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই দেখুন এই টাইপের বাটিক রয়েছে, বাটিক বা কোনো ধরনের আরো এই টাইপের যদি ছাপার মধ্যে নেন, এই ধরনের ছাপাও রয়েছে।
হুম হুম
স্টার্টিং প্রাইস মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা,
এই দেখুন মাত্র 40 টাকা, পাকা সাইজ হবে, পুরো কালার গ্যারান্টি।
মাত্র 40 টাকা। হুম
যদি কোনো কাস্টমার মাল বিক্রি, সাপোজ আমাদের কাছ থেকে মাল নিয়ে গেল 5,000, 10,000, 20,000, যদি দু পিস বা 4 পিস যদি মাল বিক্রি না করতে পারলো, সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ ফ্যাসিলিটি আমাদের রয়েছে, একদম একদম,
হুম হুম মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। আচ্ছা, নেক্সট।
ঠিক আছে। এই দেখুন পরবর্তী দেখিয়ে দিচ্ছি ব্লাউজ, ঠিক আছে।
হুম
ব্লাউজের আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা থেকে কিন্তু ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
মাত্র 30 টাকা। বিয়ের ব্লাউজ থেকে শুরু করে A to Z।
হ্যাঁ, বিয়ের Blouse থেকে শুরু করে এই দেখুন ছাপা ব্লাউজ, ছাপার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 40 টাকা।
হুম হুম
এই টাইপের মাল রয়েছে, এগুলো কিন্তু চলে আসছে 50-60 টাকার মধ্যে চলে আসবে। এই ধরুন এই ধরনের রয়েছে, এগুলো 45 টাকা, ঠিক আছে।
হুম হুম এগুলো সব কটন Printed blouse.
এই দেখুন টোটালটা এরকম রয়েছে। হ্যাঁ, আর এরকম প্লেন ব্লাউজ রয়েছে, প্লেন ব্লাউজও পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে মাত্র 30 টাকা থেকে, মাত্র 30 টাকা থেকে, একদমই তাই।
মাত্র 30 টাকা।
এই দেখুন এই টাইপের নাইটি রয়েছে, নাইটি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 88 টাকা থেকে, 88 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 105 টাকা, 110 টাকা, 120 টাকা, ঠিক আছে, 115 টাকা, 125 টাকা, 130 টাকা, এরকম করে প্রচুর ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা এই দেখুন এই টাইপের বাংলাদেশি নাইটি দেখিয়ে দিচ্ছি।
বাংলাদেশি নাইটি।
হ্যাঁ একদম বাংলাদেশি নাইটি, ঠিক আছে।
হুম
টোটালটাই আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট হচ্ছে থান, টোটালটাই আমাদের নিজস্ব কারখানা দিয়ে নিজস্ব ইউনিট দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে।
হুম কারিগর দিয়ে।
এই টাইপের বাংলাদেশি নাইটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 145, 35 টাকা থেকে স্টার্টিং, মাত্র 135 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এরকম কিন্তু বান্ডিল বান্ডিল ওলনাও পেয়ে যাবেন, এরকম টাইপের ওলনা 70 টাকা, 80 টাকা, 85 টাকা, ঠিক আছে।
হুম হুম
দেখুন এই টাইপের কিন্তু কদম ওলনা থাকছে, কদম ওলনার দাম থাকছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, ঠিক আছে।
হুম মাত্র 40। হুম
এরকম টাইপের হোয়াইট ড্রেসে যারা চায়, ঠিক আছে, কটনের উপর মাত্র থাকছে 90 টাকা দাম, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি হিজাব চায়, এই দেখুন হিজাব, হ্যাঁ হিজাবও রয়েছে, এগুলো কিন্তু মাত্র 85 টাকা দাম থাকছে, মাত্র 85 টাকা।
হিজাবও রয়েছে। হুম 85 টাকা,
এই দেখুন এইগুলো রয়েছে মাত্র 10 টাকা থেকে ওড়না।
10 টাকা থেকে।
যেটা যা বলবো দাদা, দূর থেকে আসছেন, আমার উপর ভরসা করে আসছেন।
হুম
আমি যদি যে মালটা ধরুন দেখাচ্ছি 10 টাকার মালটা আসার পর যদি 20 টাকা হয়েছে, আপনি তো নেক্সট টাইম আর শান্তিপুরের নাম শুনলে আপনি ভয় পাবেন।
হুম একদম।
যে মাল দেখাবো, যে রেট দেখাবো, যে কোয়ালিটি দেখাবো, সেম দামে সেম মাল কিন্তু mahaprabhu_saree kuthir দিয়ে থাকবে, ঠিক আছে।
হুম
এই দেখুন এই টাইপের থাকছে বাংলাদেশি প্রিন্টের উপর, ঠিক আছে।
হুম হুম।
এগুলো কিন্তু থাকছে মাত্র 90 টাকা করে, ঠিক আছে।
90 টাকা।
হ্যাঁ, 90 টাকা করে। এরকম পুঁতি হিজাব থাকছে, এরকম চুমকি বসানো, ঠিক আছে।
হুম। পুঁথি দেওয়া হিজাব। হুম।
এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র 90-95 টাকার মধ্যে চলে আসবে। এইদিকে আন্ডারওয়্যারও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, বেনারসির কোনো অফার আছে?
হ্যাঁ, বেনারসি থাকছে মাত্র কিন্তু 160 টাকা থেকে, 160 টাকায় কিন্তু এরকম টাইপের বেনারসি পাবেন।
160-এ বেনারসি, কি বলছেন? একদম আসলে পাওয়া যাবে তো?
একদম কত পিস লাগবে এরকম বান্ডিল বান্ডিল কিন্তু পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল। এই দেখুন মাত্র 160 টাকায় কিন্তু বেনারসি থাকছে।
160-এ বেনারসি,
এই দেখুন এই টাইপের রেডিমেডের স্টার্টিং থাকছে, দেখুন রেডিমেডের স্টার্টিং থাকছে মাত্র 14 টাকা থেকে, মাত্র 14 টাকা থেকে।
মাত্র 14।
যা সাইজ হবে সেরকম ডিপেন্ডে কিন্তু দাম বাড়তি হবে নিশ্চয়ই, ঠিক আছে।
হুম
এটা তো সবাই কম বেশি জানে। এই দেখুন এইদিকে রয়েছে বেডশিট, বেডশিট কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 90 টাকা এবং শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা থেকে কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে।
হুম। বিছনার চাদর 90 টাকা। হুম
এই দেখুন এরকম টাইপের রুমালও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
কি জিনিস নেই, সবকিছু কিন্তু mahaprabhu_saree kuthir পেয়ে যাবেন, টোটালটা A to Z, ঠিক আছে।
মানে যারা ব্যবসা করতে চায় পুজোর আগে একই ছাদের তলায়।
একদম যারা নতুন ব্যবসা করতে চায় দাদার চ্যানেল থেকে আসবেন, এক্সট্রা কিন্তু ডিসকাউন্টও রয়েছে।
একদম।
এবং যারা প্রতিবন্ধী রয়েছে পুজোর টাইমে আসলে যদি আপনি এসে যদি ফার্স্টে কার্ড দেখান তাহলে এক্সট্রা কিন্তু 2% ডিসকাউন্ট থাকছে।
হুম হুম
বিলের শেষে এক্সট্রা 2% কিন্তু ডিসকাউন্ট রয়েছে। মাত্র 85 টাকা থেকে কিন্তু ছাপার শাড়ি স্টার্টিং, 85 টাকা, 100 টাকা, 105 টাকা, 110 টাকা, 120 টাকা, 150, 170।
হুম
এই দেখুন এই টাইপের মাল চলে এসেছে মাত্র 170 টাকা। এই দেখুন এটা রয়েছে 160 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা,
মালা মিনু বন্দনা টোটাল A to Z কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, ছাপার জগতে।
ছাপার জগতের A to Z।
এবং যদি কেউ যদি চান যে দানের জন্য, সামনে যেহেতু পুজো রয়েছে, দানের জন্য কিছু মাল লাগবে, দানের জন্য কিন্তু মাল আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ রেটে।
হুম হুম। একদম।
80 টাকা, 70 টাকা, 50 টাকা, 35 টাকা, প্রত্যেকটা কিন্তু দানের শাড়ি রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম।
এই দেখুন এইদিকে রয়েছে 35 টাকা শাড়ি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এদিকে রয়েছে 35 টাকার শাড়ি,
হ্যাঁ, 35 টাকার শাড়ি, ঠিক আছে। এইগুলো মেনলি যারা বস্তা ধরে নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে।
মাত্র 30।
এইগুলো দাদা কোনো গ্যারান্টি হয় না, এগুলো মেনলি ফুটপাতে ঢেলে বিক্রি করা আইটেম।
হুম হুম হুম।
আর একটা দেখিয়ে দিচ্ছি, এইটা রয়েছে, এই দেখুন এটা রয়েছে মাত্র 45 টাকা দাম।
এগুলো গ্যারান্টি আছে।
এটা টোটালটা গ্যারান্টি থাকবে, যেটা যেরকম হবে টোটালটাই ক্লিয়ারলি ভাবে বলবো। এই দেখুন এটার দাম থাকছে মাত্র 45 টাকা করে, মাত্র 45 টাকা করে, ঠিক আছে।
হুম। মাত্র
এই টাইপের কিন্তু বক্সের আইটেমও কিন্তু আপনি পেয়ে যাবেন, হ্যাঁ গিফট আইটেম।
গিফট আইটেমগুলো।
এবং জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম। মাত্র 80 টাকা। কোনো স্ক্যাম হবে না তো জিনিসে?
না না না, এসে যা দেখবেন তাই পাবেন।
একদম। আচ্ছা, এগুলো কটনের উপর থাকছে, জগার্স
হ্যাঁ কটনের উপর, হ্যাঁ এই দেখুন এটা রয়েছে হাফ প্যান্ট, হাফ প্যান্টের দাম থাকছে 35 টাকা, মাত্র 35 টাকা, ঠিক আছে, মাত্র 35 টাকা, ঠিক আছে।
35 টাকা। আচ্ছা,
এই দেখুন প্রচুর ধরনের মাল রয়েছে, এই দেখুন হ্যাঁ কটন প্যান্ট সব থাকছে।
কটন প্যান্ট, জিন্স প্যান্ট সবই থাকবে।
এই দেখুন এটা রয়েছে ফুল প্যান্টের উপর, দেখুন,
আচ্ছা।
ঠিক আছে। তো আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকা থেকে কিন্তু তাঁত স্টার্টিং রয়েছে।
হুম
90 টাকা, 100 টাকা বিভিন্ন রেটে কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
সেগুলো লট আইটেম, এগুলো রয়েছে টোটালটাই ফ্রেশ আইটেমের উপর, ঠিক আছে।
হুম
এই টাইপের তাঁত রয়েছে মাত্র 230 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
হুম
230, 250, 300, 350, ঠিক আছে। এই দেখুন, এটা রয়েছে এমব্রয়ডারি তাঁতের উপর।
হুম। এগুলো এমব্রয়ডারি তাঁত রয়েছে।
হ্যাঁ, এগুলো টোটালটাই এমব্রয়ডারি তাঁতের উপর। এগুলো 280, 350, 320 বিভিন্ন রেটে, ঠিক আছে।
হুম।
এইদিকে ঢাকাই রয়েছে, ঢাকায় স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা। যারা সফট নেবে, যারা বেশি কোয়ান্টিটিতে নেবে, দাম থাকবে 170 টাকা, এবং সফট যেটা দাম রয়েছে 160 টাকা, ঠিক আছে।
একদম।
এই স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু 170 টাকা থেকে, 170 টাকা থেকে, ঠিক আছে।
আর বেশি নিলে আরো দাম কম হবে।
আরো দাম কম হবে। এই দেখুন তসর, তসর রয়েছে কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র 300 টাকা।
হুম। 300 টাকায় তসর।
300 টাকা থেকে কিন্তু এরকম টাইপের তসর পেয়ে যাবেন, 3D tussar, ঠিক আছে।
হুম।
আর একটু প্রিমিয়াম কোয়ালিটির যদি মাল নেন, এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র 350 টাকা করে, 350 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
350 টাকা। হুম
আপনি যদি চান যে মানে লট আইটেম নিয়ে ব্যবসা করবো বা ঘুরে বিক্রি করবো, সেই আইটেমও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এবং যদি চান একটা নতুন দোকান করবো, সেই টাইপের মাল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হুম।
হিউজ স্টক রয়েছে, ঠিক আছে।
মানে A to Z সব। হুম
জামদানি টোটালটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা হয় আমাদের, ঠিক আছে।
হুম।
ডাইরেক্ট একদম কারখানা থেকে আপনি মাল কিনতে পারবেন, ঠিক আছে।
একদম।
এই দেখুন, এটা রয়েছে কপারের উপর, ঠিক আছে।
কপার জরি।
হ্যাঁ, এইগুলো মার্কেটে কিন্তু বিক্রি হয় 400 টাকা, কিন্তু আমি আপনাকে দাম যা দিয়ে দেবো, আপনি কিন্তু 400 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম হুম
দাম থাকবে মাত্র 350 টাকা, ঠিক আছে।
হুম। 350।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এগুলো টোটালটাই বুটিক আইটেম, ভিডিওতে খুব কম দেখানো হয়, যেহেতু এগুলো আমাদের নিজস্ব তৈরি করা হয়, ঠিক আছে।
এদিকে বুটিক জামদানি দেখতে পাচ্ছি। হুম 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 হুম
এগুলো এক্সক্লুসিভ কালেকশন।
হুম
এই দেখুন, এরকম থাকছে পুরো বডি, আর এটা কিন্তু আঁচল থাকছে।
হুম।
এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 550 টাকা দিয়ে, একদমই তাই।
550, পুরোটাই Boutique collection.
হ্যাঁ, এই দেখুন টোটালটা এরকম টাইপের ডিজাইনের, ঠিক আছে।
হুম। আচ্ছা, ভিডিও কলে তো কেনাকাটার ব্যবস্থা থাকছেই।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল এবং সিওডি ফ্যাসিলিটি টোটালটাই আমাদের রয়েছে।
হুম হুম
এগুলো সেলফের উপর রয়েছে, ঠিক আছে। এক কালারের উপর চাইলে এক কালার পাবেন, টোটালটা সেলফের উপর, ঠিক আছে।
হুম
আর বলছি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা নতুন বিজনেস করতে চান, ঠিক আছে, আপনি একবার আসুন, ভিজিট করুন, ঠিক আছে।
হুম
মার্কেটে প্রচুর ভিডিও দেখতে পারেন, প্রচুর হাট আছে, আপনার দোকান আছে।
হুম
সেই দোকান থেকে আপনি ফার্স্টে বিজনেস করতে গেলে ফার্স্টে কেনার মুহূর্তে আপনার লাভ করতে হবে।
হুম
যদি কেনার মুহূর্তে আপনি দাম দিয়ে কেনেন, তাহলে কিন্তু আপনার বিক্রি করতে অসুবিধা হবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
ব্যবসা শুরু করতে গেলে ফার্স্টে আগে মার্কেটটা ভেরিফাই করুন, কোথা থেকে মাল নিলে আমার বেটার হবে, কোথায় আপনি বেশি ফ্যাসিলিটি পাবো, যে মাল বিক্রি করতে পারবো না, চেঞ্জ করে দেবে, ঠিক আছে।
হুম হুম হুম
সেই সব ফ্যাসিলিটি, সেই সব দিক থেকে আপনি যদি দেখেন, তাহলে একবার হলো mahaprabhu_saree kuthir আসুন।
হুম
আমাদের প্রচুর কাস্টমার রয়েছে যারা আমাদের সাথে বিজনেসে যুক্ত হয়েছে। এবং কোথায় যদি আপনার এলাকায় শুধুমাত্র মাল না সেল করে আরো অনলাইন প্ল্যাটফর্ম যেমন Facebook, WhatsApp, Meesho, Amazon, Flipkart এরকম পোর্টালের মাধ্যমে যদি মাল সেলিং করতে চান, সেই সব ফ্যাসিলিটিও কিন্তু আমাদের স্টাফরা টোটালটাই আপনাকে বুঝিয়ে দেবে।
হুম হুম।
তো আজকের মতো এইটুকুই।
একদমই তাই।
আবার টিজিএম চ্যানেলকে সাথে নিয়ে নতুন কিছু কালেকশন নিয়ে, পুজোর কালেকশন নিয়ে আবার অন্য ভিডিওতে চলে আসবো। তো নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দাদা, নমস্কার।